আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে সবাই ভালো আছেন। আল্লাহ পাকের করুণায় এবং মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন শেফাউল আমরাজ তদবির জগৎ চ্যানেল। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ আশরাফ মোল্লা। আজকের যে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। যারা জিন জাদুর চিকিৎসা করেন তাদের খুবই উপকারে আসবে। আপনি যদি জিন জাদুর চিকিৎসা করেন, জিন রোগীর শরীরে হাজির করেন, জিনকে শাস্তি দেন, সব কিছুই করছেন, কিন্তু জিনকে কিভাবে বিদায় করতে হয় এটা যদি আপনি না জানেন তাহলে আপনি রোগী নিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন। তাই আজকের ভিডিওটি না টেনে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন, আপনাদের অনেক উপকারে আসবে। সমস্ত কিছু ট্রিটমেন্ট করার পরে, জিনকে শাস্তি দেওয়ার পরে আপনি এখন জিনকে ছেড়ে দেবেন। সর্বপ্রথমে আপনি নিয়ত করবেন, আল্লাহ পাকের কাছে মনে মনে বলবেন যে হে আল্লাহ, আমি এই জিনকে এখন ছেড়ে দিতে চাই। এই কথা বলে আপনি ছোট্ট একটি দোয়া পড়বেন, উখরুজ ইয়া আদুয়াল্লাহ, উখরুজ ইয়া আদুয়াল্লাহ, উখরুজ ইয়া আদুয়াল্লাহ। এই দোয়াটি পড়বেন আর রোগীর মাথায় আস্তে আস্তে করে টোকা দিবেন। এরপরে আর একটি দোয়া পড়বেন, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন। এই দোয়া পড়ে বলবেন যে খুব দ্রুত রোগী ছেড়ে চলে যাও। বলার সাথে সাথেই দেখবেন যে খুব দ্রুতই জিন রোগী ছেড়ে চলে গেছে, রোগী বেহুশ হয়ে গেছে। এরপরে আপনি রুগীর নাম ধরে ডাক দেবেন কিংবা রুগীর মুখে কিছু পানির ছিটা দেবেন। রুগী সুস্থ হয়ে বসলে দেখবেন যে রুগী একদম স্বাভাবিক হয়ে গেছে, জিন চলে গেছে। এরপরে আপনার যা যা তদবিরাদি দেওয়ার দরকার আপনি দেবেন।
আর আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের কাছ থেকে জিন জাদুর চিকিৎসা নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। থাম্বনেলে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি আমাদের কল করতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা কখনোই কল দেবেন না। আপনারা ওই নাম্বারে ভয়েস এবং SMS করবেন, আমরা সঠিক সময় মতো আপনাদের ভয়েস SMSের উত্তর দিয়ে দেবো। আর আপনারা যদি সরাসরি আমাদের চেম্বারে আসতে চান, তাহলে বোয়ালমারী বাজার ন্যাশনাল ব্যাংকের পশ্চিমে মাত্র 1 মিনিটের রাস্তা, এখানে ওষুধের দোকান আছে। ওষুধের দোকানের সামনেই আমার চেম্বার। আমরা এখানে জিন জাদুর চিকিৎসা দিয়ে থাকি ইনশাআল্লাহ।